নমস্কার। আমরা আজকের যে বিষয়টির উপরে আলোচনা করব সেটি হলো শারদীয় durga উৎসব সম্পর্কে। শারদীয় durga উৎসবে আমরা যা জানব নবদুর্গা কি, অষ্ট মহাশক্তি কি এবং মায়ের দেহে বিভিন্ন অংশে কে কোন কোন দেবতার অবস্থান। এই যে একটি অন্যরকম জানা, অন্যরকম শেখা, এজন্যই আমাদের সাথে থাকতে হবে। কারণ আমরা শুধু durga উৎসবে দুর্গাকেই জানবো না, সাথে মায়ের বিভিন্ন শক্তির প্রকাশ সম্পর্কে জানবো যে মায়ের কয়টি রূপ হতে পারে এবং সেই রূপগুলোর নাম কি কি, যেটি আমরা নবরাত্রি পূজাতে দেখতে পাই যে মায়ের নয়টি রূপের বিভিন্ন সময়ে নয় দিনে পূজা অর্চনা হয় তাকে। নবরাত্রিতে নবদুর্গার পূজা হয়। এছাড়াও মায়ের অষ্টশক্তি বর্তমান আছে এবং মায়ের সম্পূর্ণ দেহটি দেবতাদের সম্মিলিত শক্তির প্রকাশ। তাই মায়ের শরীরের কোন কোন অংশে কোন কোন দেবতার অবস্থান করে এ সম্পর্কে জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি দেখতে হবে। তাই আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কি কি আজকে জানাই। প্রথমে আসি মায়ের নয়টি রূপ কি কি। নবদুর্গা যেটি আমরা পূজা করে নবরাত্রি ব্রতেতে, তাই নবরাত্রি ব্রতের মায়ের নয়টি রূপ কি কি আমরা জানবো। প্রথম রূপটি হলো শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দ মাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী ও সিদ্ধিদাত্রী। এছাড়াও মায়ের আমরা দেখতে পাই অষ্টশক্তির প্রকাশ। এই অষ্টশক্তি প্রকাশ কি কি আমরা দেখতে পাই? ব্রাহ্মণী, মাহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, ঐন্দ্রী, যজ্ঞ বরাহী, নারসিংহী, চণ্ডিকা। চণ্ডিকারই অপর নাম হলো অপরাজিতা ও ও বিষ্ণু দূতী। তাই এটি হলো মায়ের অষ্টশক্তির প্রকাশ। মায়ের দেহে তাহলে কোন কোন দেবতার অবস্থান থাকে এবং কোন কোন অংশে, এটি আমরা জানব। যেমন মায়ের বদনে হলো শিব, বাহুতে বিষ্ণু, চরণে ব্রহ্মা, মায়ের স্তন যুগলে চন্দ্র, কেশে যম, কোটিতে ইন্দ্র, বরুণের তেজে মায়ের উরু, পৃথিবীর তেজে নিতম্ব, কুবেরের তেজে নাসিকা, সূর্যের তেজে মায়ের পদাঙ্গুলি, বসুগণের তেজে মায়ের করাঙ্গুলি, অগ্নির তেজে মায়ের ত্রিনয়ন। তাই মায়ের সমগ্র শরীরটি বিভিন্ন দেবতাদের দ্বারা তৈরি করা। এছাড়াও আমরা আরেকটি ভিডিওতে জানব যে মায়ের দশটি হাতে যে দশটি অস্ত্র আছে এর বিশেষত্ব কি এবং কোন কোন দেবতা মায়ের এই দশটি অস্ত্র দান করলেন। তাই সবাই সাথে থাকুন এবং না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। নমস্কার।